সালমা, সালমা, কি হলো তোমার? কথা বলো না সালমা। মা, আবার তুমি একটা ডাক্তার এসে বলো না।
দেখ, আমি ওসব কিছু জানিনি। তোকে ওকে রেখে আসতে বলেছি, এক্ষুনি গিয়ে রেখে আয়। তুই কি বল, কাউকে ছাড়বো না।
টনি, টনি, তুই না থাকলে না আমাদের মেরে ফেলতো। এই তুই তাড়াতাড়ি এই পাত্র থেকে বাড়ি থেকে তাড়া, আমরা না এবারে কাউকে বাঁচতে দেবে না, তোকেও না।
সালমা,
এবার তো বিশ্বাস হলো? আমি তোকে বলিনি সালমা কোনো সাধারণ মেয়ে না, ওর মধ্যে অশুভ আত্মা আছে।
ওই রে বাবা, আয় বাবা আয়।
সে কি ফিরে এলো পার্ট দুই? নামটাই যেন শিহরিত না হয়ে পারা যায় না। কেউ ফিরে এলো, কিন্তু কেন, কোথা থেকে, আর ফিরেই বা কি করলো? আজ আমি তোমাদের বলবো এমন এক গল্পের কথা যেখানে ভালোবাসা, প্রতারণা আর প্রতিশোধ এক সুতোয় গাঁথা। তো চলো দেখি সে ফিরে এলো পার্ট দুই। এই গ্রামীণ নাটকের ভিতরে লুকিয়ে থাকা গল্প, আবেগ আর চমক। নাটকটি শুরু হয় এক গ্রামীণ পরিবেশে, পল্লী গ্রামের চেনামুখ, মাটির গন্ধ আর মানুষের সহজ সরল জীবন। কিন্তু এই শান্ত গ্রামেই আছে এক ঝড়ের গল্প। টনি চরিত্রটা প্রথম থেকেই রহস্যময়। তার চোখে আছে এক হারিয়ে যাওয়ার কষ্ট, কিন্তু মুখে হাসি। আর সালমা একদম উল্টা চরিত্র, নরম মিষ্টি, কিন্তু ভিতরে লুকানো এক দুঃখ। দুজনের সম্পর্ক শুরু হয় খুব সাধারণভাবে, কিন্তু ধীরে ধীরে এমন একটা অনুভূতি টান যেন অতীতের কোনো কিছু ওদের একসাথে টেনে নিচ্ছে। এখানেই গল্পটা আকর্ষণীয় হয়ে ওঠে। টনি কি সত্যিই সালমাকে ভালোবাসে, নাকি সে শুধু কোনো পুরনো প্রতিশোধের খেলায় নেমেছে? গল্প যত এগোয় ততই দেখা যায় সালমার আশেপাশে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটছে। কেউ ছায়ার মতো অনুসরণ করে, আর টনি ঠিক সেই সময় পাশে থাকে। এখানেই গল্পটা আকর্ষণীয় হয়ে ওঠে। তখন দর্শকরাও ভাবতে থাকে এই ছেলেটা রক্ষক নাকি ধ্বংসের বাহক। এখানেই আসে প্রথম টুইস্ট। আমরা জানতে পারি সালমার অতীতে এমন কিছু আছে যা সে লুকিয়ে রেখেছে। টনির সঙ্গে তার দেখা হওয়া মোটেও কাকতালীয় নয়। এখানে পরিচালক খুব সুন্দরভাবে ফ্ল্যাশব্যাক সিন ব্যবহার করেছেন। দর্শক বুঝতে পারে পার্ট এক এর সাথে পার্ট দুই এর সাথে সংযোগ আসলে অনেক গভীর, যেন প্রতিশোধের আগুনে কেউ ফিরে এসেছে, কিন্তু কেন সেই উত্তর এখনো অধরা। নাটকের মাঝামাঝি অংশে গ্রামের চরিত্রগুলো দারুণভাবে ফুটে উঠেছে, বিশেষ করে টনির বন্ধু চরিত্র, যে মাঝে মাঝে হাস্যরস এনে পরিবেশটা হালকা করে দেয়। তবে সেই হাসির আড়ালেই আছে রহস্য, কারণ দর্শক ধীরে ধীরে বুঝতে শুরু করে এই গল্পটা শুধু ভালোবাসা নয়, এটা অতীতের পাপের প্রতিশোধ যেটা ফিরে এসেছে। সে ফিরে এলো নামের মতোই। এখানে একটা দারুণ সংলাপ আছে, যে ফিরে আসে সে কিছু না কিছু রেখে যায়। এই এক লাইনে পুরো নাটকের আত্মা লুকিয়ে আছে। দ্বিতীয় টুইস্টে দর্শক একেবারে চেয়ারে আটকে যায়, কারণ জানা যায় টনি আসলেই সালমার জীবনে পুরনো এক ছায়া। সে একসময় হারিয়ে গিয়েছিল আর এখন সে ফিরে এসেছে, কিন্তু ভালোবাসার জন্য নয়, একটা অসমাপ্তি হিসাব চুকিয়ে দিতে। টনি যখন সত্যিকার প্রকাশ করে তখন সালমার চোখের অশ্রু আর দর্শকের নিঃশ্বাস একসাথে থেমে যায়। গল্পটা এমনভাবে গড়ে ওঠে যে কেউ একে খলনায়ক বলতে পারে না, সবাই নিজের জায়গায় ঠিক। কেউ ভালোবাসার কারণে, কেউ প্রতিশোধের কারণে, কেউ বেঁচে থাকার জন্য। ফিরে আসা মানে কি আগের মতো হয়ে যাওয়া? আমার মতে সে ফিরে এলো পার্ট দুই শুধু একটি গ্রামীণ নাটক, এটা সম্পর্কের জটিলতা, প্রতিশোধের আগুন আর মানবিক আবেগের এক অসাধারণ মিশেল।
নয়।
তুমি কি মনে করো সে ফিরে আসা উচিত ছিল? ভালোবাসা কি সত্যি প্রতিশোধের আগুন নিভিয়ে দিতে পারে? কমেন্টে জানাও তোমার মতামত।
আর।
গল্পটা যদি তোমার একটু ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করো পল্লীগ্রাম নাটক রিভিউ সিরিজে। Thank you everyone.